নমস্কার, আপনারা দেখছেন নিউজ টুডে ইন্ডিয়া। আমি দীপ্ত এই মুহূর্তে রয়েছি আপনাদের সঙ্গে। সব থেকে বড় এই মুহূর্তের সব থেকে বড় খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যেই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু ইসলামপুরে ইসলামপুর শহর সংলগ্ন এলাকা যা রয়েছে সেই এলাকায় তীব্র উত্তেজনার সৃষ্টি হয়েছিল। যুবক যুবতী যারা যুবক যারা রয়েছে তাদের মধ্যেও কিন্তু একটি বিপুল পরিমাণ উত্তেজনার সৃষ্টি হয়েছিল এবং যেই বাপি রয় কাণ্ড ঘটেছিল শনিবার রাতে, যেই কাণ্ড ঘটেছিল ইসলামপুর সংলগ্ন যে শ্রীকৃষ্ণপুর পার করার পরে যে গুপ্তা হোটেল রয়েছে সেই হোটেলের যেই কাণ্ড ঘটেছিল, সেই হোটেলে যে হত্যাকাণ্ড ঘটেছিল তারপরেই কিন্তু দেখা যাচ্ছে পুলিশ কড়া পদক্ষেপ গ্রহণ করেছে এবং তৎপরতার সঙ্গে আজ কিন্তু যেমনটা জানা যাচ্ছে ইসলামপুর পুলিশ জেলার পুলিশ একজনকে কিন্তু আটক করেছে এবং আমরা যেমনটা জানতে পারছি ইসলামপুর পুলিশ জেলার পুলিশ সুপার সূত্রে তিনি যেমনটা আমাদেরকে জানিয়েছেন এই বাপি রয় কাণ্ডে একজনকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে এবং ইসলামপুর কোর্টে কিন্তু তাকে তোলা হবে এমনটাই কিন্তু জানা যাচ্ছে।
গ্রেপ্তার।
এই ঘটনাকে কেন্দ্র করে যেমনটা রাজনীতি ইসলামপুর সহ ইসলামপুর সহ ইসলামপুর ব্লক যে রয়েছে তাতে কিন্তু ব্যাপক একটি রাজনৈতিক থেকে শুরু করে ব্যাপক একটা যুবক যুবতী যারা রয়েছে ওই এলাকার তাদের মধ্যে কিন্তু চাপানোতর সৃষ্টি হয়েছিল, যার জেরে আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছিলাম যে মূল রাজ সড়ক রয়েছে ন্যাশনাল হাইওয়ে, তার দোষীদের সেই বাপি রায় যে কাণ্ড রয়েছে সেই বাপি রায় হত্যাকাণ্ডের যে মূল দোষী রয়েছে তাদেরকে ধরার ধরার জন্য তারা কিন্তু সেই মূল যে একত্রিশ নং জাতীয় সড়ক রয়েছে সেই জাতীয় সড়কের পথও অবরোধ করেছিল। পুলিশের তৎপরতায় কড়া নির্দেশে কড়া নির্দেশে পুলিশের যে সকল নেত্রী উচ্চ আধিকারিক রয়েছে তারা যেমন তৎপরতার সঙ্গে সেই ঘটনা তদন্ত করেছেন এবং তদন্তের পরেই কিন্তু যেমনটা দেখা যাচ্ছে বড় সাফল্য ইসলামপুর পুলিশ জেলার বাপি রয় কাণ্ডে কিন্তু একজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাকে ইসলামপুর কোর্ট যে রয়েছে সেই কোর্টে পেশ করা হয়েছে। আমরা পূর্ণ প্রতিবেদন আপনাদের সামনে পুরো বিষয় তুলে ধরার চেষ্টা করছিলাম।
কোথা থেকে গ্রেপ্তার করা হয়েছে তা গ্রেপ্তার করেছে খুব তাড়াতাড়ি আমাদের আমরা সে বিষয়ে দিব, কিন্তু এলাকাবাসী বারবার গ্রেপ্তারের দাবি করছে, এগুলো
যেমনটা জানা যাচ্ছে যে এই মুহূর্তে ইসলামপুর ইসলামপুর যে রয়েছে ইসলামপুর পুলিশ জেলার রয়েছে পুলিশ জেলার পক্ষ থেকে একজনকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে এবং তাকে কিন্তু ইসলামপুর কোর্টে তোলা হবে এমনটাই জানা যাচ্ছে। কিন্তু বারবার কিন্তু পুলিশ জেলার পক্ষ থেকে যে ঘটনা রয়েছে সেটিকে ওই এলাকার মানুষ যে রয়েছে সেই এলাকার মানুষ কিন্তু তাদের যে দাবি ছিল খুব শীঘ্রই তাদেরকে গ্রেপ্তার করা হোক যে সকল দোষীরা রয়েছে। এবং তার পাশাপাশি জানানোর চেষ্টা করব যে ইসলামপুরের যে এই ঘটনার পরে কিন্তু একটি তীব্র উত্তেজনার সৃষ্টি হয়েছিল। কোথা থেকে সেই অভিযুক্ত যে রয়েছে, যে দোষী রয়েছে, সেই দোষীকে গ্রেপ্তার করা হয়েছে, কখন গ্রেপ্তার করা হয়েছে, কি অবস্থায় রয়েছে তিনি, কোথায় কোর্টে কখন তুলবে, পুরো বিষয় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। কিন্তু তার আগে জানানোর চেষ্টা করছি যে বাপি রয় কাণ্ড যে রয়েছে সেই বাপি রয় কাণ্ডে কিন্তু ইসলামপুর পুলিশ জেলার বড় সাফল্য, একজনকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে এবং তাকে কিন্তু ইসলামপুর যে
সঙ্গে কথা বলেছি,
হ্যাঁ, আমরা ইসলামপুর পুলিশ জেলার পুলিশ সুপারের সঙ্গে এ বিষয়ে কথা বলার চেষ্টা করেছিলাম, কিন্তু ইসলামপুর পুলিশ জেলার পুলিশ সুপার একদম স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে তিন দিনের মাথায় কিন্তু দেখা যাচ্ছে যে ইসলামপুর পুলিশ জেলার পুলিশ সুপারের যে ভূমিকা রয়েছে সেটি কিন্তু একদম অগ্রণী ভূমিকা বললেই চলে। তাদেরকে যেমন বাপি রায়ের পরিবার যে রয়েছে তাদেরকে কিন্তু পুলিশের পক্ষ থেকে আশ্বাস দেওয়া হয়েছিল যে আমরা খুব শীঘ্রই সেই যে দোষী রয়েছে তাদেরকে গ্রেপ্তার করব। সেমনটাই কথা মোতাবেক তিন দিনের মাথায় কিন্তু বাপি রয় কাণ্ডে যে অভিযোগ, যে দোষীরা রয়েছে, যে গুন্ডারা রয়েছে তাদেরকে কিন্তু ইসলামপুর যে পুলিশ জেলার পুলিশ সুপার তাদেরকে কিন্তু গ্রেপ্তার করা হয়ে করেছে এবং পরবর্তীতে কোর্টে তোলা হবে। কিন্তু কোথা থেকে তুলেছে, কিভাবে কি অবস্থায় তুলেছে, পুরো বিষয় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা কিনবো করব। কিন্তু বাপি রয়ের পরিবারের পক্ষ থেকে যেমনটা জানানো হচ্ছিল, তারা যেমনটা জানাচ্ছিলেন যে খুব শীঘ্রই যদি তাদেরকে গ্রেপ্তার না করা হয় তারা কিন্তু বৃহত্তর আন্দোলনে নামবে এবং যে সকল রাজনৈতিক নেতৃত্বরা রয়েছে তারাও কিন্তু তাদের পরিবারকে আশ্বাস দিয়েছিলেন যে আমরা খুব শীঘ্রই তাদেরকে গ্রেপ্তার করব এবং সেই কথা মোতাবেকই কিন্তু কথার এক চুলো অনড় নয় ইসলামপুর পুলিশ জেলার পুলিশ তৎপরতার সঙ্গে গুরুত্ব সহকারে সেই যে ঘটনা রয়েছে সেই ঘটনার তদন্ত করে একজন যে দোষী রয়েছে সেই তিনজনের মধ্যে সম্ভবত একজন দোষীকে কিন্তু তারা গ্রেপ্তার করেছে এবং সম্ভবত আরও
এগুলো ওরা ওরাই কি একজনকে গ্রেপ্তার করেছে, কে বা কারা করে বলবি?
আমরা যেমনটা জেনেছিলাম, যেমনটা পরিবার সূত্রে জানতে পেরেছিলাম, ইসে যারা ঘটনাস্থলে ছিল সেই বাপি রায় কাণ্ডে তারা যেমনটা জানিয়েছিলেন তিন তিনজন দুষ্কৃতী কিন্তু সেদিন এসেছিল এবং তারপরেই তারা কিন্তু সেই ঘটনা ঘটিয়েছিল। আমরা জানতে পারছি ইসলামপুর পুলিশ জেলার পুলিশ সুপার সূত্রে একদম স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে আজ একজনকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে এবং তাকে কিন্তু ইসলামপুর কোর্টে তোলা হয়েছে। পুরো বিষয় কোথা থেকে তুলে ধরা তাকে তোলা হয়েছে এবং কি অবস্থায় রয়েছে তার পরিবারের যে সদস্য রয়েছে তাদের সাথেও আমরা কথা বলার চেষ্টা করব। তো এই বিষয়ে পূর্ণাঙ্গ একটি প্রতিবেদন খুব শীঘ্রই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। কিন্তু Big Breaking সব থেকে বড় খবর আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি আমরা, যে যে বাপি রায় কাণ্ড করেছিল ঠিক শনিবার রাতে, সেই কাণ্ডে একজনকে কিন্তু ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে গ্রেপ্তার করা হয় এবং গ্রেপ্তার করার পরে তাকে সম্ভবত ইসলামপুর কোর্ট যে রয়েছে সেখানে পেশ করা হবে। এ বিষয়ে পূর্ণাঙ্গ একটি প্রতিবেদন আপনাদের সামনে খুব শীঘ্রই তুলে ধরার চেষ্টা করব। কোথা থেকে সেই দোষী যে রয়েছে তাকে গ্রেপ্তার করা হয়েছে সেই বিষয়েও আপনাদের সামনে বিস্তারিতভাবে তুলে ধরার চেষ্টা করব। পুলিশ সুপার কি বলছেন সেটিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এবং তার পরিবারের সদস্যদের বক্তব্য কি রয়েছে সেটিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। কিন্তু এই মুহূর্তে আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সবাই কিন্তু জানতে চাইছিলেন যে তার দোষী গ্রেপ্তার হলো কিনা, কিন্তু সেই বিষয়ে গুরুত্ব সহকারে আমরা গুরুত্ব দিয়ে আপনাদের সামনে সেই প্রতিবেদনটি, এখনকার প্রতিবেদনটি তুলে ধরার চেষ্টা করলাম যে বাপি রয় যে হত্যাকাণ্ড রয়েছে সেই হত্যাকাণ্ডে শনিবার যে কাণ্ডটি ঘটেছিল সেই শনিবার রাত থেকে এখনও পর্যন্ত পুলিশের কড়া কিন্তু তদন্ত চলছিল, যে বিভিন্ন জায়গায় নাকা সহ বিভিন্ন জিনিস করছিল পুলিশ জেলার পক্ষ থেকে। অবশেষে যেমনটা জানা যাচ্ছে যে বাপি রায় হত্যাকাণ্ডে একজনকে কিন্তু পুলিশ গ্রেপ্তার করেছে এবং আজ ইসলামপুর কোর্টে সম্ভবত তাকে পেশ করা হবে। এ বিষয়ে পূর্ণাঙ্গ একটি প্রতিবেদন খুব শীঘ্রই আমরা তুলে ধরার চেষ্টা করব। ততক্ষণ জুড়ে থাকুন নিউজ টুডে ইন্ডিয়ার সঙ্গে।